জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে রায়, সে রায়তে এসআইআর নিয়ে কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের? এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রথম দিন থেকেই বিরোধিতা অবস্থান যে এসআইআর তারা পশ্চিমবঙ্গে করার এই মুহূর্তে দরকার নেই, দু বছর সময় লাগতো, সেখানে দু তিন মাস চার মাসের মধ্যেই এসআইআরটা সম্পন্ন করা যাবে না, এটা তাদের প্রথম বক্তব্য ছিল। কিন্তু নির্বাচন কমিশন বদ্ধপরিকর যে এই সমস্ত ভুয়ো ভোটারে ভরা তালিকা নিয়ে তারা আগামী বিধানসভা নির্বাচন করাবে না। তাই সেই সূত্রে নির্বাচন কমিশন বারোটি রাজ্যে এসআইআর করছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ, যেখানে প্রতি পদে পদে এসআইআর কে বিঘ্নিত করা হচ্ছে। এসআইআর কে নিয়ে নির্বাচন কমিশনকে সহযোগিতা করার পরিবর্তে প্রতিটি ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন সুষ্ঠু অবাধভাবে এই ভোটার তালিকাকে কারেকশন করতে না পারে, স্বচ্ছভাবে না প্রকাশ করতে পারে, তার জন্য বাধা সৃষ্টির প্রক্রিয়া কিন্তু চালিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন স্তর থেকে। সে বিডিও অফিসে জ্বালিয়ে দেওয়া, বিডিও অফিসে ভাঙচুর, বিভিন্নভাবে বিএলওকে চাপ দেওয়া, যারা নির্বাচনে আধিকারিক তাদেরকে চাপ দেওয়া, মৃত ভোটারকে রেখে দেওয়া, ভুল ইনফরমেশন দিয়ে তথ্য বিকৃতি ঘটানো, কোনোটাই বাদ নেই। প্রতিটি ক্ষেত্রে এসআইআর পর্বকে হয়রান করা হয়েছে। অনেক ক্ষেত্রে চালাকির আশ্রয় নেওয়া হয়েছে, ইচ্ছাকৃতভাবে মানুষের ডেটাগুলি ভুলভাবে এন্ট্রি করা হয়েছে যাতে মানুষ হয়রান পায়, সেই হয়রানিটাই মানুষের সামনে তুলে ধরা হবে। তাই প্রথম দিন থেকে এসআইআর যে আতঙ্ক, এসআইআর কে আতঙ্ক হিসাবে মানুষের কাছে পেশ করা হয়েছে। এসআইআর যে জনমোহিনী, এসআইআর যে গোটা ভারতবর্ষের জন্য অত্যন্ত প্রয়োজন, সেই দিক নির্দেশনা না করেই এসআইআরটা যে আতঙ্ক, এই পরিবেশ তৈরি করা হয়েছে। এই পরিবেশটাকেই বারবার বা এই বিবৃতিটাকে মানুষের সামনে প্রকাশ করা হয়েছে বলে এসআইআর পর্বকে আতঙ্কজনক পরিবেশ হিসাবে মানুষের কাছে পেশ করা হয়েছে। এটাই হচ্ছে ট্র্যাডিশন চলে এসেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট কি বললো পর্যবেক্ষণে? এসআইআর কি বন্ধ করলো? না। তৃণমূল কংগ্রেসের দাবি ছিল এসআইআর পশ্চিমবঙ্গে দু বছর সময় এখন করা যাবে না, সেখানেও সুপ্রিম কোর্টে কোনো পর্যবেক্ষণ নেই। তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় দাবি ছিল যে দু হাজার চব্বিশ সালের যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকা অনুসারে ভোট হোক এবং পরবর্তীতে এসআইআর এর মাধ্যমে নতুন তালিকার মাধ্যমে ভোট হবে, সেটাও নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে, নতুন তালিকার মাধ্যমে হবে। নির্বাচন কমিশন যে এই সংশোধিত যে ভোটার তালিকা করার একমাত্র অধিকারী, সেটা কিন্তু নির্বাচন কমিশন যে পূর্ণ অধিকারী সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টের মাধ্যমে নির্ধারিত। কোনোভাবেই এসআইআর থেকে সরে যাওয়া যাবে না। এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব এবং সাংবিধানিক অধিকার, সেই অধিকার তারা পরিচালনা করছে। কোনোভাবেই নির্বাচন কমিশন এই কাজ থেকে বিরত করা যাবে না। কিছু কিছু অন্তর্বর্তীকালীন ছোটখাটো নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছে, যেমন সময়সীমা, স্ক্রুটিনির সময়সীমাটা বাড়ানো হয়েছে, ছোটখাটো ভুলগুলিকে যাতে সংশোধিত করা যায় সেটাকেও একটা আদেশ দেওয়া হয়েছে। কিন্তু এসআইআর পর্ব বা কে বন্ধ করে দেওয়ার মতো কোনো আদেশ তো জাজমেন্ট দেয়নি। তা পরাজিত হলো তৃণমূল কংগ্রেস বা এই রাজ্যের শাসক দল। তারা প্রথম দিন থেকে যে এসআইআর নিয়ে বিবৃতি করেছিল, এখন তারা বুঝে গেছে যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গে এসআইআর বন্ধ করা যাবে না। আরো দুঃখজনক বিষয় দেখুন, কিভাবে এসআইআরটাকে নিয়ে একটা আরো দাবি করা হয়েছিল একশো জনের বেশি মারা গেছে। আমরা মমতা ব্যানার্জিকে দেখেছিলাম সুপ্রিম কোর্টে সওয়াল জবাব করতে, এক স্যার একশো জনের বেশি মারা গেছে এই এসআইআর প্রক্রিয়ায়, আরো কতজন মারা যাবে, উনি খুবই চিন্তিত ছিলেন এটা নিয়ে। কিন্তু ভালো করে দেখুন তো, এই শাসক দলেরই যখন চাকরি বাতিল হয়, যোগ্য অযোগ্য কারা ঘটিয়েছিল, কাদের শাসনকালে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি থেকে বঞ্চিত হলো, সকলে একসঙ্গে বাতিল হলো, কেন অযোগ্য তালিকাটা বাদ দেওয়া গেল না? সুপ্রিম কোর্ট যদি বাতিল দিত, তালিকা দিত, তবে সুপ্রিম কোর্ট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে চাকরিতে বহাল রাখতো। কেন তাদেরকে দায়ভার নিতে হলো? টাকা অর্থের বিনিময়ে চাকরি কারা দিল? অভয়ের বিচার এখনো হয়নি কেন? এগুলো তো কোনো আন্দোলন আমরা দেখি না, বিবৃতি দেখি না। ঠিক ভোট এলেই পাঁচশো টাকার বিনিময়ে ভাতা। এটা অর্থনীতির শিষ্টাচার নয়। অর্থনীতি এভাবে চলে না। অর্থনীতি চলে নির্দিষ্ট একটি সীমারেখার মাধ্যমে, যার ভিত্তিতে মানুষের সর্বাঙ্গীন অর্থনৈতিক উন্নতি হবে, রুটি রুজি রোজগার, অর্থনৈতিক স্থিতিশীলতা সবটুকু ফিরে আসবে। মূল প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্পহীনতার কারণ হচ্ছে রাজনৈতিক স্টেবিলিটির অভাব, সিন্ডিকেট, দলবাজি, দলতন্ত্র এমনভাবে রয়েছে, স্বার্থান্বেষী গোষ্ঠী রয়েছে, যার কারণে শিল্প এখানে শিল্প স্থাপনের যে উপযুক্ত পরিকাঠামো, যে শান্তির প্রয়াস, সেই প্রয়াস পশ্চিমবঙ্গে না থাকার কারণে পশ্চিমবঙ্গে কোনো ভারী শিল্প আসছে না, খুব বেশি ছোট শিল্প, মাঝারি শিল্পও আসছে না। তারা সব পাত্তাড়ি গুটিয়েছে অন্য রাজ্যে, কারণ রাজনৈতিক স্টেবিলিটি ছাড়া, শান্ত পরিবেশ ছাড়া শিল্প আসবে না। এ রাজ্যের সরকার কবে বুঝবে? শুধুমাত্র ট্যাক্সের টাকা দিয়ে মানুষের কাছে কিছু অর্থ পৌঁছে দিলে মানুষের প্রকৃত উন্নয়ন হয় না। মানুষ বুঝতে শিখেছে, প্রকৃত উন্নয়ন তাদের তখনই সম্ভব যখন তারা চাকরি করবে, তাদের বাড়ির বেকার ছেলেরা কর্মসংস্থান পাবে, তার ভিত্তিতে তাদের সংসার চলবে। কোনো দয়ায় নয়, সরকারি ভাতায় নয়, প্রকৃত পরিশ্রমের উপর নির্ভর করে একটি পরিবার তৈরি হবে। এই ভাবনা রয়েছে সাধারণ মানুষের মধ্যে। বারবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাচ্ছে জনগণের অর্থ নিয়ে, সেখানে গিয়ে উকিল দিয়ে তারা মুভ করছে, কি পাচ্ছে? কিছুই পাচ্ছে না। শুধুমাত্র লেট করা, বিলম্ব করানোই তাদের উদ্দেশ্য। ডিএ মামলায় দেখুন তো, পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে বলেছে, রাজ্য সরকার বলছে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার ভালো নয়। তবে আপনি ভাতা দিলেন কেন? আপনি লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পে টাকা দিতে গেলেন কেন? আপনি বেকারদের জন্য পনেরোশো টাকা মাসে দেওয়ার ঘোষণা করলেন কেন? মাদ্রাসার জন্য আপনি পাঁচ হাজার দুশো তিয়াত্তর কোটি টাকা কেন বরাদ্দ করলেন? এত টাকা, অথচ যেই ডিএ দেওয়ার প্রশ্ন হয় সে তখনই বলেন রাজ্যের কোষাগার অবস্থা ভালো নয়, আবার বাজার থেকে ঋণ নিতে হবে। ঋণ নিয়ে যে যেভাবে রাজ্য চলছে, আগামীতে দেউলিয়া হওয়ার সম্ভাবনা বেশি। প্রায় আট লক্ষ কোটি টাকা ঋণ পৌঁছে গিয়েছে। রাজ্য সরকারের যে রাজস্ব আছে তার বিয়াল্লিশ শতাংশ, একশো টাকার বিয়াল্লিশ টাকায় দিতে যায় সুদ মেটাতে, আর যেটুকু থাকে সে জনকল্যাণমূলক কাজে, তাতে হাজারো কাজ রয়েছে। একটি সরকারের জনমোহিনী অনেক কাজ রয়েছে, রাস্তাঘাট উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, চিকিৎসা পরিষেবা, শিক্ষা পরিষেবা, আইন শৃঙ্খলাকে স্টেবিলিটি রাখা, এইরকম আরও জনমোহিনী প্রচুর প্রকল্প রয়েছে। শুধুমাত্র ডাইরেক্ট ক্যাশ দিয়ে যেভাবে মানুষের মন জয় করার চেষ্টা, এটা সঠিক পদক্ষেপ নয়। এভাবে কি রাজ্য সরকার চলতে পারে না, রাজ্য চলতে পারে না, অর্থনীতি এই দিশা বলে না। এতে প্রকৃতপক্ষে অমঙ্গলই, মঙ্গলের থেকে অমঙ্গলই হয়ে দাঁড়ায় আসল চাবিকাঠি এবং সম্ভাবনা বেশি থাকে। এইটুকু বলে প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।